এই দেশের বিশেষজ্ঞজন, এই দেশের ওলামায়ে কেরাম এবং এই দেশের মানুষরা যারা তিপ্পান্ন বছর বিভিন্ন সময় স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, মনে রাখতে হবে দুই হাজার চব্বিশ সালেই শুধু একজন স্বৈরাচার ছিল না, এর আগেও আমরা বিভিন্ন সময় স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি, ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছি, তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছি।
আমি তো জানি তাহলে আপনাদের দরকার কি? আমার আসতে তো আপনাকে দরকার কি? আবার তো আপনার আসতে আপনি সাড়ে আটটার দিকে সাড়ে আটটার দিকে গাড়িতে উঠছেন, হ্যাঁ? বাসাতে বেরিয়েছেন সাড়ে আটটার দিকে।
অতএব সেই অধিকারগুলো যদি চব্বিশ পঁচিশ সনে এসে আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে বারবার আমরা রক্ত দিতে প্রস্তুত নয়।
ডাইরেক্ট কয়ে নিলেন ভাই আপনারা অনেক দরকার আছে।
অতএব অতএব কারণে এই কারণে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন যে সংখ্যানুপাতিক হারের নির্বাচন দিতে হবে।
ফাইজলামি করেন না, ফাইজলামি করেন, ফাইজলামি তো কথা, ফাইজলামি কথা না এটা। আমি বললাম যে সাড়ে আটটার দিকে উঠছেন, ওটা এটা খালি জেরা করতে
এই নির্বাচনের মাধ্যমে সকল ভোটারের প্রতিনিধি সংসদে যাবে, সকল ভোটারের প্রতিনিধি দেশ শাসন করবে।
হ্যাঁ,
অন্য কোনো পদ্ধতিতে সকল ভোটারের প্রতিনিধি সংসদে যাওয়ার সুযোগ নাই।
বিশ্বাস না থাকলে মানে
অতএব আমাদের দাবি থাকবে সংখ্যানুপাতিক হারের নির্বাচন অবশ্যই দিতে হবে।
মানে দেড় ঘন্টা গাউসিয়া লাগে যাত্রা, আপনি সে কুতুব ছড়ি থেকে দেড় ঘন্টা লাগছে, আপনি সাড়ে আটটার দিকে গাড়িতে উঠছেন, আমি এটা জিগাইলাম।
আমরা দাবি করতে চাই ইসলামকে বিজয় করা ছাড়া এই দেশে আমরা দেখেছি, আমরা ধর্মনিরপেক্ষতার গোলামদের শাসন দেখেছি, আমরা জাতীয়তাবাদীদের শাসন দেখেছি, আবার সবুজ বাংলার শাসন দেখেছি, আমাদের খাল কাটার শাসন দেখেছি, কেউই আমাদেরকে অধিকার দিতে পারে নাই।
তো পিছিয়ে পাঠায় দেন মসজিদ থেকে, পিছিয়ে কোন দিন যেতে।
অতএব তিপ্পান্ন বছরে প্রমাণ হয়েছে যারা যারা শাসন করেছেন, যারা যারা ক্ষমতায় গিয়ে আপনারা আপনাদের আদর্শ প্রতিষ্ঠিত করেছেন, সেই আদর্শ দ্বারা এই দেশের মানুষের স্বাধীনতার নিরাপত্তা আসে নাই, এই দেশের নারীর অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, এই দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় নাই, এই দেশের সাম্যতা আসে নাই, সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারেন নাই। অতএব তিপ্পান্ন বছরে প্রমাণিত সত্য হয়েছে এই দেশের অধিকাংশ মানুষের বোধ বিশ্বাস এবং ইমানের দাবি হলো এই দেশে ইসলামকে বিজয় করতে হবে। ইসলামকে বিজয় করা ছাড়া এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে না। অতএব দুই হাজার পঁচিশ সালের এই সম্মেলনে দাঁড়িয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের পক্ষ থেকে আজকে যারা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত নাই, যারা আমাদের বক্তব্য শুনছেন এবং দূরে থেকে কাছে থেকে, সবাইকে আহ্বান করব যে আসুন দুই হাজার পঁচিশ সাল এই দেশে ইসলাম বিজয়ের সাল হিসাবে আমরা ধরে নেই।
দুই হাজার পঁচিশ সালকে ইসলাম বিজয় করার জন্য সকল শক্তি থেকে ইসলামের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, স্বাধীনতার পক্ষে সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠন সহ সবাইকে দাওয়াতি কাজ করে সকল পাড়া মহল্লায় সংগঠনকে সংঘবদ্ধ করে শক্তিশালী করে দুই হাজার পঁচিশ সালকে ইসলাম বিজয়ের সাল হিসাবে আমরা গ্রহণ করি। ইসলামী আন্দোলন বাংলাদেশের থানা শাখা, ওয়ার্ড শাখা, বিভিন্ন স্তরের নেতা কর্মী এবং আজকে যারা বিভিন্ন সংগঠন থেকে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদ তোষণে নয়, ইসলামের বিজয়ী দেশবাসীর মুক্তি নিহিত। এই প্রতিপাদ্যকে সামনে রেখে।